নমস্কার বন্ধুরা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি bread pudding. চটজলদি যদি কোনো dessert বানানোর ইচ্ছে হয়, আপনারা ব্রেডের এই pudding য়ের রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এটি বানানো খুবই সহজ এবং খুব কম সময়েই তৈরি করে নেওয়া যায়। আর এটি খেতে যে কতটা টেস্টি হয় তা আপনারা ঘরে একবার ট্রাই করলেই বুঝে যাবেন। আসুন তাহলে দেরি না করে এগিয়ে যাওয়া যাক আমার আজকের ভিডিওর দিকে। পুডিংটিকে বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি এখানে একটি প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ লিটার পরিমাণে দুধ। এখানে আপনারা ফুল ফ্যাট বা লো ফ্যাট যে কোনো ধরনের দুধই ব্যবহার করে নিতে পারেন। এবারে এতে অ্যাড করে দিচ্ছি 75 গ্রাম পরিমাণে চিনি এবং দুটি থেতো করে নেওয়া ছোট এলাচ। তবে এলাচের ব্যবহার এখানে টোটালি অপশনাল, আপনাদের অপছন্দ হলে আপনারা কিন্তু স্কিপও করতে পারেন। গ্যাসের ফ্লেম হাইতে রেখে দুধ উতলে আসা অবধি দুধটিকে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুধ উতলে এলে 1 থেকে 2 মিনিটের জন্য লো ফ্লেমেই দুধটিকে ফুটিয়ে নিচ্ছি। আর এই ফাঁকেই আমি একটি কাস্টার্ডের মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটি বাটির মধ্যে অ্যাড করে দিলাম 2 চা চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার এবং রুম টেম্পারেচারে থাকা 1/4 কাপ পরিমাণে জল। এবার এই দুটিকে খুব ভালো করে চামচ দিয়ে গুলে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকমের লাম্পস না থাকে। আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভারের কাস্টার্ড পাউডার ব্যবহার করে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডার ব্যবহার করে নিতে পারেন। এদিকে লো ফ্লেমে 2 মিনিট আমার দুধটিকে ফুটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমরা যে কাস্টার্ডের মিশ্রণ বানিয়ে নিয়েছি সেটিকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং এই মিশ্রণটিকে অ্যাড করার পর কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, না হলে প্যানের তলায় দুধ লেগে ধরতে পারে। আর এই কাস্টার্ডের মিশ্রণটিকে অ্যাড করার পর লো ফ্লেমে 1 মিনিটের জন্য সবকিছু একসাথে নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে রুম টেম্পারেচারে আসা অবধি আবারও একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। এদিকে আমি অন্য একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 1 কাপ পরিমাণে ফ্রিজে ঠান্ডা করা ফ্রেশ ক্রিম। আমি এখানে আমুলের 250 ml fresh cream ব্যবহার করে নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ফ্রেশ ক্রিম ব্যবহার করে নিতে পারেন। সেই সাথেই অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপের 1/4 কাপ পরিমাণে কনডেন্সড মিল্ক এবং 1/4 কাপ পরিমাণে রোজ সিরাপ। এই সব কিছু এবারে একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে কন্টিনিউ 2 মিনিটের জন্য ফেটিয়ে নিচ্ছি। এখানে রোজ সিরাপের ব্যবহার টোটালি অপশনাল, যেহেতু আমার কাছে রোজ সিরাপ অ্যাভেলেবেল ছিল এবং ম্যাঙ্গো ফ্লেভারের সাথে রোজ সিরাপ খুব ভালো একটা কম্বিনেশন, তাই আমি এখানে রোজ সিরাপ ব্যবহার করে নিয়েছি। তবে আপনারা চাইলে রোজ সিরাপের পরিবর্তে 1 থেকে 2 ড্রপ ভ্যানিলা এসেন্স বা আপনাদের পছন্দ মতো যে কোনো এসেন্সের ব্যবহার করে নিতে পারেন। আবার চাইলে কোনো রকম এসেন্স ছাড়াও শুধু ফ্রেশ ক্রিম এবং কনডেন্স মিল্ক এভাবে মিলিয়ে নিতে পারেন।
এখানে আমি 5টি হোয়াইট ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি। এবারে এই ব্রেডের সাইডগুলিকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, তবে এগুলিকে কিন্তু আমি ফেলে দেব না, এগুলি দিয়ে পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। আর এই ব্রেড ক্রাম্বস কিন্তু আমরা যে কোনো ধরনের চপ বা কাটলেট তৈরিতে ব্যবহার করে থাকি। সব সাইডগুলিকে কেটে বাদ দিয়ে দেওয়ার পর আমি প্রত্যেকটি ব্রেডের স্লাইসকে সমান 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে হোয়াইট ব্রেডের স্লাইস ব্যবহার করে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এর পরিবর্তে ব্রাউন ব্রেডের স্লাইসও ব্যবহার করে নিতে পারেন। এবারে যে পাত্রে আমি পুডিংটিকে সার্ভ করব সেই পাত্রের মধ্যেই ব্রেডের একটি লেয়ার সেট করে নিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ রাখবো একবার হলেও এই পুডিংটি ঘরে ট্রাই করে দেখার, এটি কিন্তু খেতে অসাধারণ হয়ে থাকে। ব্রেডের একটি লেয়ার পুরোপুরি সাজিয়ে নেওয়ার পর আমরা যে আগে থেকে কাস্টার্ড বানিয়ে রেখেছিলাম সেটি কিন্তু পুরোপুরি রুম টেম্পারেচারে চলে এসেছে। এবারে কাস্টার্ডের একটি লেয়ার দিয়ে ব্রেডগুলিকে ঢেকে দিচ্ছি। তবে এই মুহূর্তে কাস্টার্ডের কনসিস্টেন্সি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কাস্টার্ডটি কিন্তু একদমই খুব বেশি ঘন নেই, একটু পাতলাই রেখেছি, কারণ ফ্রিজে সেট হওয়ার পর কিন্তু এটি আরও বেশ কিছুটা ঘন হয়ে আসবে। ব্রেডের লেয়ারটিকে কাস্টার্ড দিয়ে কভার করে নেওয়ার পর আমরা যে একটি ফ্রেশ ক্রিমের মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটিকে এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর আপনারা এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটি দেখতে কতটা কালারফুল হয়েছে। এবারে এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কিছু টুকরো করে কেটে নেওয়া ড্রাই ফ্রুটস। আমি এখানে কাজু, আলমন্ড, পেস্তা এবং কিশমিশের ব্যবহার করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করে নিতে পারেন। চাইলে চেরি এবং টুটি ফুটিরও ব্যবহার করতে পারেন। আবার চাইলে কোনো রকম ড্রাই ফ্রুটস ব্যবহার না করেও আমি যেভাবে এখানে ব্রেডের লেয়ারগুলিকে আবার সেট করে নিচ্ছি ওভাবেও সেট করে নিতে পারেন। অ্যাকচুয়ালি এখানে অ্যারেঞ্জ করাটা টোটালি আপনাদের চয়েসের ওপর ডিপেন্ড করবে। আপনারা যেভাবে পছন্দ সেভাবেই কিন্তু লেয়ারগুলিকে অ্যারেঞ্জ করে নিতে পারেন। একইভাবে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি আরও একটা ব্রেডের লেয়ার সেট করে নিয়েছি এবং তার উপরে কাস্টার্ড ছড়িয়ে দিচ্ছি এবং তারপর এর ওপর দিয়ে ফ্রেশ ক্রিমের মিশ্রণটিকে ছড়িয়ে দেব। হঠাৎ যদি বাড়িতে গেস্ট আসার কথা থাকে বা হঠাৎ মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছে করলে আপনারা এই পুডিংটি কিন্তু ঘরে ছটপট তৈরি করে নিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পুডিংটি খেতে ভীষণই পছন্দ করবে। আর আপনারা তো দেখতেই পেলেন এটি বানানো কতটা সহজ। ফ্রেশ ক্রিমের মিশ্রণটিকে ছড়িয়ে দেওয়ার পর আবারও এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এবারে এটিকে আমি নর্মাল ফ্রিজে 5 থেকে 6 ঘন্টার জন্য সেট হতে রেখে দেব। আবারও বলছি, ফ্রিজারে কিন্তু নয়, নর্মাল ফ্রিজেই সেট হওয়ার জন্য রাখতে হবে। 5 থেকে 6 ঘন্টা পর আমি পুডিংটিকে বের করে নিয়েছি আর এটি কিন্তু একদম ঠান্ডা ঠান্ডায় সার্ভ করা হয়ে থাকে। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের একটি ব্রেড পুডিং। তাহলে বন্ধুরা, আমার আজকের এই পুডিংয়ের রেসিপিটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল।
যদি আপনারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।